তুরস্কের মাটিতে কামাল পাশা আতাতুর্কের নেতৃত্বে মানবতাবোধকে ভুলণ্ঠিত করা হয়েছিল। সেই জায়গায় আমরা দেখেছিলাম এরদোগানের নেতৃত্বে ইসলামী মানবতাবোধ জাগ্রত হয়েছিল। সেই তুরস্কের মাটিতে আল্লাহর দ্বীন কায়েম হয়েছে। বসনিয়ার মাটিতে, আফগানিস্তানের মাটিতে, চেচনিয়ার মাটিতে, বর্তমান অধুনা ফিলিস্তিনের ভিতরে আমরা দেখেছিলাম মানবতাবোধকে যারা আশ্রয় তাদের আড়ালে সেই দেশগুলিকে নির্যাতন নিষ্পেষণ করেছিল। ইসলামী মানবতাবোধ যখন জাগ্রত হয়েছে, এই বোধ যখন জনতার সৃষ্টি হয়েছে, জনগণের সৃষ্টি হয়েছে, স্বৈরতন্ত্রকে উৎখাত করে আল্লাহর দ্বীন কায়েম করেছে। বাংলাদেশেও বিগত দিনে মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদেরকে নির্যাতন নিষ্পেষণ করে আয়না ঘরে খুন করে গুম করে রাখা হয়েছিল, আজকে বাংলাদেশের মানুষ সেই মানবতাবোধ উপলব্ধি করার কারণেই এদেশে এক মহাবিপ্লব স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ঘটেছে। আগামী দিনে এদেশে আল্লাহর দ্বীন কায়েম হবে, কোনো শক্তি তা ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? মানবাধিকারের সবচেয়ে বেশি উত্তম আদর্শ আছে রাসূলের কাছে। রাসূলের কাছ থেকে সে আদর্শগুলি গ্রহণ করতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের কাছকে পাশ্চাত্যের ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ, আমেরিকার কিছু দেশ, আমাদের কিছু রাজনীতিবিদ ভারতের কাছ থেকে, আমেরিকার কাছ থেকে, ইউরোপিয়ান ইউনিয়নের কাছ থেকে, ফ্রান্সের কাছ থেকে, জাপানের কাছ থেকে, চীনের কাছ থেকে মানবতা ধার করে নেয়, মানবিকতা ধার করে নেয়। এই মানবিকতা, এইটা যদি আপনি এখন বিশ্লেষণ করেন, এই মানবিকতা যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে একটা জিনিস আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আজকে ইউরোপ যে মানবিকতার কথা বলছে ভাইজান, সেই মানবিকতা তো ইউরোপেই ধ্বংস হয়ে গেছে। ইউরোপ নিজের দেশেই সেই মানবতা এটা প্রকাশ করতে পারে নাই, তার আইন দিয়ে সেখানে মানবতা প্রতিষ্ঠিত করতে পারে নাই। আমরা দেখেছিলাম যে সেখানে মানে জনগণের উপরে খামখেয়ালি কর আরোপ করা হয়েছিল, সেখানে জনগণের উপরে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল, নানানভাবে নির্যাতিত নিষ্পেষিত করে গোটা ইউরোপ একটা পর্যায়ে ধ্বংস হয়ে গেছে। আমেরিকার যে মানবতার কথা বলা হচ্ছে, যদি আমেরিকার মানবতার কথা বলেন, তাহলে যে আমেরিকা মানবতার আজকে ধ্বজাধারী, গণতন্ত্রের একমাত্র ধারক বাহক জনক তারা নিজেদেরকে মনে করে, সেই মানবতা আজকে আমেরিকায় নাই। আমেরিকা আজকে তার অস্ত্র বিক্রির জন্য মধ্যপ্রাচ্যের এমন কোনো মুসলিম রাষ্ট্র নাই যে রাষ্ট্রে তার অস্ত্র দিয়ে আঘাত করা হয় নাই। আমরা দেখেছিলাম আফগানিস্তানে তারা আঘাত করেছে, ফিলিস্তিনে আঘাত করেছে, তারা ইরাকের মাটিতে আঘাত করেছে, কোরিয়ার মাটিতে আঘাত করেছে, নাগাসাকিতে তারা আঘাত করেছে, ভিয়েতনামে আঘাত করেছে, হিরোশিমায় আঘাত করেছে। এমন কোনো জায়গা নাই যে জায়গায় আমেরিকা পরিকল্পিতভাবে আঘাত করে নাই, ঠিক না? আমেরিকা আজকে রক্ত ঝরাইছে, গোটা মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি রক্ত ঝরাইছে আমেরিকা। যে আমেরিকা আজকে মানবতার কথা বলে, সেই আমেরিকাই সেখানে মানবতা সেখানে ভুলণ্ঠিত, মানুষের অধিকার সেখানে ভুলণ্ঠিত। আমেরিকার মানুষেরা তারা মুসলমানদের রক্তে তাদের হাতগুলিকে তারা রঞ্জিত করেছে, গোটা আমেরিকা সেখানে ভুলণ্ঠিত হয়েছে। তার মানে সেই দৃশ্যগুলি, পৈশাচিক নির্যাতনের দৃশ্যগুলি একটা স্বাধীন দেশে তাদের সৈন্যবাহিনী পাঠায় দিয়ে আমরা দেখেছিলাম এই আমেরিকা ইরাকের মাটিটাকে তামায় পরিণত করেছিল। এই আমেরিকা ফিলিস্তিনের মাটিটাকে অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে তামায় পরিণত করেছিল। কোথায় গেল তাদের মানবতা? এই মানবতা বোধ তারা হারাই ফেলেছিল সেই দিন। আমরা যদি ভারতের, ফ্রান্সের মানবাধিকার দিকে তাকাই, তাহলে আজকে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের যে দ্বন্দ্ব, এটা এখন পর্যন্ত কি মিটেছে? মিটেছে? তা এখন পর্যন্ত মিটে নাই। শ্বেতাঙ্গকে দীর্ঘদিন যাবত সেই সময়ে তারা কারাগারে রেখেছিল, মানুষই মনে করে নাই, গাড়ি তুলে দিয়েছে তাদের উপরে। এটা তারা করেছে, এই কাজগুলি তারা করেছে। ফ্রান্স মানবতার কথা বললেও মানবতা তার নিজের দেশে প্রতিষ্ঠিত করতে পারে নাই। ভারতের মানবতা আজকে যারা গোটা দেশের, গোটা পৃথিবীর সবচেয়ে স্বৈরতান্ত্রিক আচরণ করেছে, ভারত এত উদার মানবতা দেখাইছেন যে তারা তাদেরকে আশ্রয় দিয়ে একটা দেশের স্বাধীনতা খর্ব করেছে। ঠিক কিনা? করে নাই? এই ভারত প্রতি বছরে 18,000 সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে। হাজার হাজার কৃষক আজকে ভারতে না খেয়ে মরছে। ভারতের করুণ অবস্থা তাদের নিজের দেশেরই তারা সামলাতে পারে নাই, মানবতা দিতে পারে নাই। তারা নিজেরাই আর একটা স্বাধীন সার্বভৌম দেশে তাদের ব্যবসাগুলি বসেছে। তাদের ইচ্ছায় এখানে সরকার বসায়, তাদের ইচ্ছার সরকার সরায়, এরকম একটা অবস্থা তৈরি করে তারা নিজেরাই মানবতা বোধকে হারায় ফেলেছে। মানবতার বিরুদ্ধে তারা অবস্থান করেছে। মানবতা, আধুনিক মানবতা, এই মানবতা গোটা পৃথিবীতে মানুষকে শান্তি দিতে পারে নাই, বরং স্বৈরতন্ত্র কায়েম করেছে। আধুনিক বিশ্বের এমন কোনো রাষ্ট্র নাই যেখানে মানবতার কথা বলে স্বৈরতন্ত্র কায়েম হয় নাই। খোদ বাংলাদেশেও মানবতার কথা বলে আজকে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে। যে মানবতার কথা বলে, মানবতার তারা সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানবতার স্রষ্টা, মানবতার ধারক, মানবতার জনক, মানবতার কত কথা তাদের। আর যারা আজকে যুদ্ধ অপরাধীদেরকে কি বলা হয়? মানবতা বিরোধী অপরাধ, বোঝেন না? এই মানবতা বিরোধী অপরাধের ধোঁয়া তোলে বাংলাদেশে যে কাজটা গত স্বৈর শাসক করলো, তারা নিজেরা মানুষদের অন্যায়ভাবে জেলের ভিতরে ঢুকালো, গায়েবী মামলা দিল, ফাঁসির মঞ্চে ঝুলালো, খুন করলো, গুম করলো, আয়না ঘরের ভিতরে ঢুকায় রাখলো। এইটা নাকি তাদের মানবতা। আর যারা এগুলি অন্যায়, অবিচার, জুলুম, মজলুম যারা ছিলেন, তাদেরকে বলছেন যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। আসলে মানবতা বিরোধী অপরাধ সেই করেছে। এই মানবতার আড়ালে গোটা পৃথিবীতে স্বৈরতন্ত্রের জয় জয়কার হয়েছে। আমি একটা শুভ সংবাদ আজকে দিতে চাই। এই মানবতার আড়ালে গোটা পৃথিবীতে এক সময় স্বৈরতন্ত্র জেগে বসেছিল ইরানের মাটিতে। সেই ইরানের মাটিতে সেই সময় রাজা শাহ পাহলভী স্বৈরতান্ত্রিক কারণ করেছিল মানবতার কথা বলে। সেই ইরানের ভিতরেও ইসলামী মানবতাবোধ যখন জাগ্রত হয়েছিল, তখন ইরানের মাটিতে স্বৈরতন্ত্র পতন হয়েছে, ঠিক কিনা বলেন?
তুরস্কের মাটিতে কামাল পাশা আতাতুর্কের নেতৃত্বে মানবতাবোধকে ভুলুণ্ঠিত করা হয়েছিল। সেই জায়গায় আমরা দেখেছিলাম এরদোগানের নেতৃত্বে ইসলামী মানবতাবোধ জাগ্রত হয়েছিল। সেই তুরস্কের মাটিতে আল্লাহর দ্বীন কায়েম হয়েছে। বসনিয়ার মাটিতে, আফগানিস্তানের মাটিতে, চেচনিয়ার মাটিতে, বর্তমান অধুনা ফিলিস্তিনের ভিতরে আমরা দেখেছিলাম মানবতাবোধকে যারা আশ্রয় তাদের আড়ালে সেই দেশগুলিকে নির্যাতন নিষ্পেষণ করেছিল। ইসলামী মানবতাবোধ যখন জাগ্রত হয়েছে, এই বোধ যখন জনতার সৃষ্টি হয়েছে, জনগণের সৃষ্টি হয়েছে, স্বৈরতন্ত্রকে উৎখাত করে আল্লাহর দ্বীন কায়েম করেছে। বাংলাদেশেও বিগত দিনে মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদেরকে নির্যাতন নিষ্পেষণ করে আয়না ঘরে খুন করে গুম করে রাখা হয়েছিল, আজকে বাংলাদেশের মানুষ সেই মানবতাবোধ উপলব্ধি করার কারণেই এদেশে এক মহাবিপ্লব স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ঘটেছে। আগামী দিনে এদেশে আল্লাহর দ্বীন কায়েম হবে, কোনো শক্তি তা ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন?